কিছুক্ষণের মধ্যে আসবে, এটা কে খবর দিল আপনি? আমরা কি করবো এটাও তো জানেন তাহলে কিছু না। আপনি প্রজ্ঞাপনটা আসতে দেন না, আপনি দরকার হলে আপনারা একটু তদবির করে নিয়ে আসেন তাহলে। সরকারের গ্যাজেটটা আমাদের কাছে আসলে আমরা তখন এটা বসে সিদ্ধান্ত নিব। এখন আমরা সিদ্ধান্ত নিতে পারি না, কারণ সরকার তো একটা, আপনাদের মুখে শুনছি, পত্রপত্রিকায় দেখছি, টেলিভিশনে দেখছি, কিন্তু ওইটা অফিসিয়াল ডকুমেন্টটা না পাওয়া পর্যন্ত আমরা এক্স্যাক্টলি কী হয়েছে এটা তো বলতে পারছি না। না না, সেই অনুযায়ী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। সেই সময় আমরা কোনো পত্রিকার ভিত্তিতে নিলে তাহলে ভাই আর কোনো কাজই করা যাবে না। সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, সেটা আমরা বসে সিদ্ধান্ত নিব, কোনো অসুবিধা নেই। আপনি প্রজ্ঞাপনটা আসতে দেন না, আপনি দরকার হলে আপনারা একটু তদবির করে নিয়ে আসেন তাহলে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
ডেফিনেটলি আমরা তো এই ইলেকশন কমিশন তো আমরা তো এই দেশেই কাজ করি, তাই না? এটা এই দেশেরই একটা কনস্টিটিউশনাল বডি, এই দেশের জন্যেই কাজ করি। সুতরাং আমরা তো এই সমস্ত বিষয়ে তো আমরা ইকুয়ালি কনসার্ন না, but we are waiting for the gazette notification to come. এটা আসলে এবার আপনারা দেখতে পাবেন, যখন দেখবেন যে সব কিছু আকাশে সূর্য উঠে গেছে, তখন তো পরিষ্কার হয়ে যাবে আপনাদেরকে। আর দেখবেন আপনারা অপেক্ষা করেন, কিছুক্ষণের মধ্যে আসবে। এটা কে খবর দিল আপনি? ভালো আপনাদের, তাহলে আপনারা আমরা কি করবো এটাও তো জানেন তাহলে কিছু না। আসুক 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 ইনশাল্লাহ আসলে। আমার মুখ থেকে কেন হয় যে না না, ইসির পক্ষে কথা বলার জন্য তো অথরাইজ লোক আছে, যা হবে আমাদের তো মুখপাত্র আছে, অসুবিধা নেই, মুখপাত্র আছে। তো thank you very much.